আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঈদ মুবারক বন্ধুরা, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বানিয়েছি sheer khurma, খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, খুব ভালো লাগবে, বানিয়ে দেখবেন, খুব সোজা সহজ পদ্ধতি। তো বন্ধুরা, আপনার বোনের একটাই আবদার আপনাদের আপনাদের কাছ থেকে যে ঈদের একটা উপহার, যে পুরো ভিডিওটা ওয়াচ করবেন বন্ধুরা, পাশে থাকবেন। নতুন বন্ধুরা ছোট্ট পেজটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এখানে তিন কেজি দুধ নিয়েছি, দুধটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি, একটু আগেই বসিয়ে দিয়েছিলাম, অনেকটা দুধ উঠেই এসেছে। দুধটা আমি জাল করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এলাচ আর দিয়ে দেবো তেজপাতা। চারটে এলাচকে আমি থেতো করে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব এই এক বাটি, এই বাটিরই আর এক বাটি চিনি দেব। দু বাটি চিনিকে আমি দিয়ে দিলাম। চার রকম বাদামকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেটে নিয়েছি, বাদামকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। কাজুটাকে দিয়ে দিলাম, আমন্ড দিয়ে দিলাম, পেস্তাটা দিয়ে দিলাম। এই বাদামের নাম বন্ধুরা আমি ভুলে গেছি, সত্যি কথা। খুবই সুন্দর লাগে, মুসুরি ডালের মতো, খুব টেস্ট লাগে খেতে। এটাকে দিয়ে আমি ভালো মতো জাল করে নেব। এটা এক প্যাকেট সিমইকে আমি কড়াই ঘি দিয়ে ভেজে নিয়েছি, এটা এবার দুধের মধ্যে আমি দিয়ে দেব। বাদামগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে, এবার আমি সিমইটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ফুটে গেছে। গ্যাসটাকে আমি একদম আস্তে করে দেব। আস্তে করে দিয়ে দিয়ে দেব কনডেন্স মিল্ক। আমি প্রয়োজন মতো দিলাম, পাঁচ চামচ থেকে ছ চামচ বড় চামচে দিয়ে দিলাম।
গ্যাসটাকে আস্তে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। সেমইটা রেডি। ঠান্ডা হলে এটা ঘনত্বটা একদম ঘন হয়ে যাবে সুন্দরভাবে, এই এতটা পাতলা থাকবে না। গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম, আস্তে দিয়ে কনডেন্স মিল্কটা মিলিয়ে নিয়েছি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। এটা আমি ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। দেখুন ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এতটা ঘনত্ব হয়ে গেছে, এতটা পাতলা ছিল, ঠান্ডা হওয়ার পর sheer khurma আমাদের রেডি। আমি একটু কিশমিশকে ভেজে রেখেছিলাম, এর ওপরে দিয়ে দেব। যে বাদামগুলো এক্ষুনি আমি নেড়ে দিলাম ওগুলো আবার ওপরে ভেসে উঠবে। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, দারুণ টেস্টি হয়, এইভাবে বানিয়ে দেখবেন। এইভাবে কিছুটা কিশমিশ আমি দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণ আমি কিশমিশ দিয়েছি।